বিয়ের এক বছরের মাথায় ঘুমন্ত অবস্থায় স্বামীকে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনা মুর্শিদাবাদের শামসেরগঞ্জে। সোমবার সকাল সকাল ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শামসেরগঞ্জের রতনপুর তারাপুর পাড়ায়। বর্তমানে গুরুতর জখম অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এজাজ আহমেদ নামে ওই যুবক। অন্যদিকে অভিযুক্ত আসরিন খাতুন নামে ওই গৃহবধূকে গ্রেপ্তার করেছে শামসেরগঞ্জ থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে হাসুয়া। পরিবার সূত্রের খবর, বছরখানেক আগেই শামসেরগঞ্জের রতনপুর তারাপুর পাড়া এলাকায় পেশায় মাছ বিক্রেতা যুবক এজাজ আহমেদের সঙ্গে বিয়ে হয় লালপুর এলাকার যুবতী আজরিন খাতুনের সঙ্গে। প্রেমের সম্পর্ক ছিল তাদের, যদিও অনুষ্ঠান করে বিয়ে হয়। কিন্তু এজাজ আহমেদের পরিবারের লোকজনদের দাবি, হঠাৎই সোমবার ভোর রাতে ঘুমন্ত অবস্থায় হাসুয়া দিয়ে ইজাজ আহমেদকে কোপাতে থাকে স্ত্রী আসরিন। চিৎকার চেঁচামেচিতে ঘুম ভাঙে সকলের। ততক্ষণে দরজা খুলে দৌড়ে পালিয়ে যায় অভিযুক্ত স্ত্রী। ঘটনাকে কেন্দ্র করে হইচই সৃষ্টি হয়। রক্তাক্ত অবস্থায় ইজাজ আহমেদকে প্রথমে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও অবস্থার অবনতি হলে জঙ্গিপুর হাসপাতালে ও পরে বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। ঘটনার পর থেকে এলাকা জুড়ে ব্যাপক হইচই সৃষ্টি হয়। ঘটনায় অভিযুক্ত বৌমার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ইজাজ আহমেদের বাবা রাজিবুল্লাহ শেখ। তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন পরিবারের লোকজন। যদিও কী কারণে স্বামীকে এভাবে কুপিয়ে মেরেছে স্ত্রী, তা নিয়ে এখনও স্পষ্ট নয় এজাজ আহমেদের পরিবার। শামসেরগঞ্জ থানার পুলিশ জানিয়েছে, ঘটনায় গৃহবধূকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হয়েছে।
ওরা স্বামী স্ত্রীতে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমাইলো। তারপরে আমি কিছু বলতে পারি, সকাল হলো, সকালে আমি গেলাম নামাজ পড়তে। নামাজ পড়ে এসে দেখছি এরকম বাড়িতে দুর্ঘটনা, মেয়ে ছেলে দরজা খুলে মেয়ে পালিয়ে গেছে ওর মা বাবার বাড়ি। তাও তো জানা পাড়া পড়শি জানতে পারলো।
হয়েছে কি?
হয়েছে, আমার ছেলেকে কেটে দিয়েছে।
কে?
আমার বৌমা হচ্ছে, ওর স্ত্রী।
দিয়ে?
ছিনি দিয়ে।
দিয়ে কি অবস্থা ছেলের?
ছেলের এখন সিরিয়াস অবস্থা।
মানে বিয়ে কতদিন আগে হয়েছিল?
এক বছর হলো।
মেয়েটার সাথে বিয়ে হয়েছিল এক বছর আগে?
ওই মেয়েটার সাথে।
তো ভালোভাবে বিয়ে হয়েছিল?
ভালোভাবে, যথেষ্টভাবে বিয়ে হয়েছে।
তো তাহলে কাটলো কেন আপনার ছেলেকে?
ওটাই তো ধারণা আমরা বুঝতে পারছি না খো, কি জন্য কাটলো।
আপনার ছেলে এখন কোথায়?
আমার ছেলে এখন বহরমপুরে আছে, সিরিয়াস অবস্থা আমার ছেলের।
কি কি কেটেছে?
আমার ছেলে কেটে গলার কাছ কেটেছে, থুতনি কেটেছে, দাপনাতে চোপ, ছিনি কোপ আছে, তিন জায়গাতে চোপ আছে।
মেয়েটা এখন কোথায় আছে?
এখন থানাতে আছে।
পুলিশ ধরে নিয়ে গেছে?
পুলিশ ধরে নিয়ে এসেছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা ওর শাস্তি চাচ্ছি, আমার ছেলে, ওর মেয়ের আমি শাস্তি চাচ্ছি।
কারণটা কি জানতে পারছেন যে কেন মারলো?
আমি কি রকম মারলো আমরা তো বুঝতে পারছি না। ভালো দাওয়া খাওয়া দাওয়া পড়লো, সবই করলো, ঘুমাইলো, কি সমস্যা হলো আমরা তো বুঝতে পারছি না কো।
সকালে মেরেছে?
সকালে ভোর 5টার সময় মেরেছে ছেলেকে আমার, 4:30, 5টা নাগাড়ে।
আপনার ছেলের নাম কি?
এজাজ আহমেদ।
বয়স কত?
বয়স 21 বছর।
আর আপনার বৌমা বৌমার নাম কি?
আসরি খাতুন।
আচ্ছা, ওর বাড়ি কোথায়?
বাড়ি রতনপুর।
আর মেয়েটার বাড়ি কোথায়?
লালপুর।
আপনার নাম কি?
রাজিবুল্লাহ শেখ।
বাড়ি আপনার কোথায়?
রতনপুর।
বাড়িতে রাত্রে শুতলো, রাত্রে শুতে ভাত টাত খেয়ে শুতলো, যে ভাত টাত শুতে ঘুমাইছে। ভোর 5টার সময় আমরা ঘুমিয়েছিল, ছেলেরাও ঘুমিয়েছিল। দিয়ে ভোর 5টার সময় এখানে ছেলে মা কইছে, মা মরে গেল মা। দিয়ে তখন ছেলে একবারে ছেলেকে পাঁচ কাট্টা দিয়ে ফেলে দিলে, দিয়ে একবার দৌড় মেরে পালিয়ে গেল। আর আমরা করছিলাম চোর আছে, তো হো হা করছি, আমিও গেছি, আমরা কথা বলতে পারিনি, ধাক্কা দিয়ে পালিয়ে গেছে।
দিয়ে কে ওটা?
ওটা বৌমা।
আপনার ছেলেকে মেরেছে?
হ্যাঁ।
মানে কি ক্ষতি কি কি হয়েছে?
নিনের অবস্থাতে ছিল।
ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ছেলে তো, ছেলেকে ক্ষয়ক্ষতি কি হয়েছে তো ছেলেকে কোপ মেরেছে।
কোথায় কোপ মেরেছে?
ওই এই গর্দনে কোপ মেরেছে, ডানাতে কোপ মেরেছে, থুতনিতে কোপ মেরেছে, তোমার এইটাতে কোপ মেরেছে।
কি দিয়ে?
হসা দিয়ে।
হাসা।
বিয়েটা কতদিন আগে হয়েছিল?
1 বছর।
তো কেন মারলোটা কেন?
মারলোটা কেন তো আমার কেমন করে বলবো, ওর ভিতরে কি ছিল।
কিছু কি গন্ডগোল বুঝতে পেরেছিলেন?
গন্ডগোল তো বুঝতে পারিনি।
বিয়ে প্রেম করে হয়েছিল?
হ্যাঁ।
ভালো, কিন্তু অনুষ্ঠান করে করেছিল নাকি?
হ্যাঁ, অনুষ্ঠান করে হয়েছে।
এক বছরের মাথায় গন্ডগোল। এখন কোথায় আপনার ছেলে?
এখন বহরমপুরে ভর্তি আছে।
আপনারা কমপ্লেন করেছেন ছেলে পক্ষ থেকে?
থানায় গেছিলেন? থানায় গেছিলেন?
হ্যাঁ, থানা গেছিল।
কি চাইছেন এখন আপনারা?
আমার আর ওর শাস্তি চাই।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম মিমিয়ারা বিবি।
আপনার ছেলের নাম?
হ্যাঁ, এজাদ আহমেদ।
কি কাজ করতো আপনার ছেলে?
মাছ বেচে।
ঠিক আছে। আর অভিযুক্ত বৌমার নামটা কি আপনার? নাসরিন। ঠিক আছে।
আসরিন।